মানুষের প্রবনতা বড়ই অদ্ভুত। যখন সে দেখে তার কোনো নিজস্ব প্রচেষ্টা ছাড়াই কেউ তাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছে, ভালোবাসছে, যত্ন নিচ্ছে, তখন সে মনে মনে ভাবে, আমি ওর থেকে বেটার, আমি ওর থেকে সব দিক থেকে উন্নত, তাই হয়তো আমাকে বেশি বেশি করে গুরুত্ব দিচ্ছে। এই ভাবনা থেকেই সেই ধীরে ধীরে অহংকারী হয়ে ওঠে। পেছনের দিকে তাকায় না, গুরুত্ব দেয় না গুরুত্ব পাওয়ার বদলে। সে নিজেও জানে না সে কি হারিয়ে ফেলছে। যে হিরে নিজেকে এসে ধরা দেয় তাকে কয়লা ভেবে সোনার পেছনে ছুটে বেড়ায়। কেউ তোমাকে খুব বেশি ভালোবাসছে, গুরুত্ব দিচ্ছে, মূল্য দিচ্ছে, তার মানে এই নয় সেই মানুষটা তোমাকে পেয়ে ধন্য হয়ে গেছে। তার মানে এটাও হতে পারে সে জানে কেমনভাবে মানুষকে ভালোবাসতে হয়। তাই সেই সব মানুষকে কখনো হারিয়ে ফেলো না, সহজলভ্য ভেবো না, কারণ সেই মানুষ একবার হারিয়ে গেলে শত চেষ্টা করেও আর খুঁজে পাবে না।